আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
মুসলমান যারা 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 রাজনীতিতে ঢুকে তাদের রাস্তাতে ফেলে ফেলে মারবো।
বললি হয়ে গেল, বললি হয়ে গেল। আপনি বলবেন ওখানে আমি ফেলে মারবো, আর একজন বলবে আমি ফেলে মারবো। এইগুলো কারা করছে? এদের উগ্রবাদী সন্ত্রাসগুলো জঙ্গলের ভেতরে লুকিয়ে করছে। বিজেপি শাসিত চ্যানেলগুলো আছে, সেই চ্যানেলে মুসলিম হিন্দু ছাড়া আর কিছু কোনো খবর হয় না। হাই হিন্দু মুসলিম পাকিস্তান বাংলাদেশ,
আবার গেরুয়া দল বলছে শুভেন্দু বসু মুখ্যমন্ত্রী হবে দু হাজার ছাব্বিশে।
কি হোক না, শুভেন্দু যদি মুখ্যমন্ত্রী হয় ভালো কথা তো, ওর যোগ্য আছে? যারা বলছে এগুলো কারা বলছে? গেরুয়া নয়, এটাই ভুল হচ্ছে। গেরুয়ারা কোনোদিন বলে? শাসিত চ্যানেলগুলো আছে, সেই চ্যানেলে মুসলিম হিন্দু ছাড়া আর কিছু কোনো খবর হয় না। হাই হিন্দু মুসলিম পাকিস্তান বাংলাদেশ,
আবার গেরুয়া দল বলছে শুভেন্দু বসু মুখ্যমন্ত্রী হবে দু হাজার ছাব্বিশে।
কি হোক না, শুভেন্দু যদি মুখ্যমন্ত্রী হয় ভালো কথা তো, ওর যোগ্য আছে? যারা বলছে এগুলো কারা বলছে? গেরুয়া নয়, এটাই ভুল হচ্ছে। গেরুয়ারা কোনোদিন বলে না। গেরুয়ার ভেতরে যারা গেরুয়ারকে বদনাম করার জন্য যারা আছে তারাই বলছে। এটা গেরুয়ার কিছু মানুষ আছে, তারা গেরুয়াটাকে পরিধান করে তারা করছে। এরা হচ্ছে দেশের সংবিধানের শত্রু, দেশের শত্রু, এরা এক ধরনের উগ্রবাদী।
আবার আর ওই যে রাস্তাতে
এরা হচ্ছে পবিত্র হিন্দু ধর্মের যে রংটাকে সেইটাকে পরিদর্শন করে বদনাম করছে। এর জন্যে সমস্ত সম্প্রদায়, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ভাইদের দাঁড়ানো দরকার, প্রতিবাদ করা দরকার। কথা বুঝছেন?
আবার বলছে মুসলমান যারা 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 রাজনীতিতে ঢুকে তাদের রাস্তাতে ফেলে ফেলে মারবো।
বললি হয়ে গেল, বললি হয়ে গেল। আপনি বলবেন ওখানে আমি ফেলে মারবো, আর একজন বলবে আমি ফেলে মারবো। এইগুলো কারা করছে? এদের উগ্রবাদী সন্ত্রাসগুলো জঙ্গলের ভেতরে লুকিয়ে করছে, তাদের এরিয়ার ভেতরে কিছু মানুষ মিলে করছে। তাদের যদি বুকের পাটা থাকে মুসলিম এরিয়ায় গিয়ে করতে বলুন না, তাহলে জানা যাবে তো বুকের পাটা। তাদের যদি ক্ষমতা থাকে অন্য শাসিত রাজ্যে গিয়ে করতে বলেন না, তাহলে তো জানবে বুকের পাটা। এইগুলো এই এইসব এইসব কথাগুলো বলবেন না, এইসব মানে ছোটখাটো কথাবার্তা এইসব বলবেন না। এই হচ্ছে চ্যাংরা ফচকেরা এইগুলো করছে, চোর ডাকাত ছ্যাঁচড়া, এরা হচ্ছে সন্ত্রাস। কিছু সন্ত্রাস থাকবে না, সেই সন্ত্রাসগুলো করছে। এইগুলো হচ্ছে দরকার হচ্ছে এদের ঘরে খুঁজে বের করা, এবং এদের ঘরে খুঁজে বের করা যাবজ্জীবন জেল করতে হবে। এদেরকে এদের ঘরে দেশের সংবিধানকে সামনে রেখে এদের ঘরে কঠিন শাস্তি দিতে হবে, তাহলে বন্ধ হয়ে যাবে। এটা যেই রাজ্যে হচ্ছে সেই রাজ্যে প্রশাসনের দায়িত্ব। ওই প্রশাসন যদি শক্ত হয়ে দাঁড়ায় তবেই হবে, আর যদি না হয় এই লড়াই হতে থাকবে।
ছাব্বিশে বিধানসভা ভোট, জনগণকে কিছু বলবেন?
চলেন আর।